আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন এপক্সি কাস্টার্ড পুডিং। এগুলো আপনার ফ্লোরের টাইলসের জোড়ায় এবং ওয়ালের ফাটলে দেওয়ার জন্য এই ঘামগুলো ব্যবহার করা হয়। এগুলো আপনার হার্ডেনার এবং এপক্সি দিয়ে তৈরি। এগুলো দেখতেছেন কত ইউনিক একটি প্রোডাক্ট। এগুলো আপনার টাইলসের জোড়া দেওয়ার জন্য এবং আমাদের কাছে এগুলো আপনার ওয়ালের ফাটলে এবং টাইলসের জোড়া দেওয়ার জন্য পাবেন এই প্রোডাক্টটি। আপনারা এই প্রোডাক্টটি দিয়ে আপনার একটাতে চারশো গ্রাম থাকে, এই প্রোডাক্টটিতে একটাতে চারশো গ্রাম থাকে। এই প্রোডাক্টটি দিয়ে আপনারা একশো স্কোয়ার ফুট কাজ করতে পারবেন এক পিস দিয়ে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three, zero one eight two zero four zero three six double three. আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন এইটাই। আর আমরা এটা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এগুলো আপনারা অনেকজনে বলেন এগুলো কীরকম হয়ে থাকে, এগুলো আপনারা এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকে। দেখেন এখানে প্রোডাক্টের উপরে লেখা আছে thirty years of animation model guarantee. তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স দেখতেছেন এখানে প্রোডাক্টের উপরে লেখা আছে তিরিশ বছরের গ্যারান্টি আছে। এগুলো তিরিশ বছরের গ্যারান্টি প্রোডাক্টের উপরে লেখা আছে। এগুলো আমাদের কাছে নয়টা ভেরিয়েন্টের কালার আছে। তো যারা যারা অর্ডার করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।